কিছু মাছ আসলো, মানে বেশ অনেক দিন বলতে প্রায় দু সপ্তাহের মতো হয়ে গেছে, চোদ্দ পনেরো দিন হবে যে চাঁদপুর থেকে আমরা মাছ পাচ্ছিলাম না। তো আজকে কিছু মাছ আসছে, দেখতেই পাচ্ছেন ছোট একটা বক্স, তার মানে মাছের পরিমাণ বেশি না, অল্প মাছ। শীতকালীন সময়ে এই সময়ে চাঁদপুর অংশে মাছ আসলে খুবই কম পাওয়া যায়। কিছু জাক ভাঙে, সেই জাকের মাছ পাওয়া যায়, আর এই ছাড়া নদীর মাছ খুব অল্প পরিমাণে পাওয়া যায়। বর্ষায় যেমন পাওয়া যায় আপনার, মানে ইলিশের যে মূল সিজনটা, সেই সময় যে পরিমাণে মাছ পাওয়া যায় মূলত ইলিশটা, এবং ইলিশের সাথে প্রচুর নদীর পাঙাশও ওঠে, নদীর কোরালও ওঠে। কিন্তু অন্যান্য সময়ে ওই অংশে আসলে মাছের বলতে পারেন আকাল লাগে। হুম, সমান করে সাবধানে, একটু রাখো, সাইডে রাখো, সাইডে রাখো। কি কি মাছ আসলো চলেন দেখছি। চিতল দেখতে পাচ্ছি শুরুতেই, চিতল, ছোট সাইজের চিতল। এই চিতলটা লেজটা দেখায়, দেখো এই চিতলটা লেজটা দেখেন কি ভালো লাগতেছে, এরকম ফোট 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 ফোট, অনেক সুন্দর এই চিতলটা। আবার এটার মধ্যে হয় নাই। আর কি আছে? একটা ট্রে দাও, লাল ট্রে। ছোট শিলন, একেবারে ছোট শিলন বাচা। ট্রে দাও তো একটা। বক্সটা একটু টান দাও ওইদিকে, আর বক্সের নিচে পলিটা সরাই নিয়ে যাও। হ্যাঁ, এটা উঠায় নিয়ে যাও, বক্সের নিচে পলিটা সরাও। তানভি দেখো ছোট ছোট শিলন বাচা।
অনেকদিন পর আসলো।
ছোট ছোট শিলন বাচা, একদম ছোট ছোট।
এটা খাইতে হবে বেগুন দিয়ে।
এগুলা, হ্যাঁ, এগুলার ঝোল খেতে মজা লাগে, একটু ঝোল করে রান্না করলে একদম মানে মাখা মাখা ঝোল আর কি। এটা তো পিস করা লাগে না, কেটে কেটে জাস্ট হচ্ছে এই এখানের দুই সাইডের কাটা আর পেটটা পরিষ্কার করে নিলেই হবে, আর লেজটা একটুখানি কাটলেই। ছোট শিলন বাচা, এগুলোর দামও বেশ রিজনেবল হয়। আর একদম নদীর মাছ, পিওর নদীর মাছ, এসব মাছ চাষ হয় না। সো এবং খুবই মজা খেতে।
পদ্মার মাছ এটা।
বডিতে কিন্তু কাটা নেই, মাঝখানের কাটা ছাড়া যে এই যে পিঠের এই যে মাছের যে অংশ, এগুলোর মধ্যে কোনো কাটা থাকে না। বড় শিলনের যেমন একটা চাহিদা আছে, আবার ছোট শিলনেরও চাহিদা আছে। এগুলো খেতে ভালো লাগে, একসাথে একটু ঝোল করে খেতে, গরম ভাত দিয়ে, শীতকাল তো একটু গরম গরম ভাত, গরম গরম ঝোল, শিলন মাছের ঝোল খেতে খুব মজা লাগে। এটা এগুলা আর আছে কোনো? এগুলা না, এইটুকুই আসছে। তারপর দেখেন নদীর পাঙাশ, বহুদিন পর নদীর পাঙাশ আসলো। আমরা তো পাঙাশ লিস্ট থেকে উঠাই দিছিলাম, গতকালকে শুধু লিস্টে আবার অ্যাড করা হয়েছে, যখন আমাদেরকে জানালো যে অল্প কিছু মাছ পাইছে, তারপর আমরা লিস্টে অ্যাড করে নিলাম। তাও সাময়িকভাবে অ্যাড করা আর কি, মানে আজকে বিক্রি হলে অলরেডি আজকে লিস্ট থেকে সরাই নেওয়া হবে, কারণ যেহেতু এখনও এই মাছগুলো এখন রেগুলার পাওয়া যাচ্ছে না, সেই কারণে এগুলা হচ্ছে এখন আর লিস্টে নিয়মিত না। এপাশে রাখো, এপাশে রাখো, হুম,
সাবধানে সাবধানে, কাটা অনেক শক্ত।
এগুলা নিয়মিত না বলে এখন আর লিস্টে আমরা রাখছি না। তো যখন এরকম হঠাৎ হঠাৎ আমরা পাবো তখন পেজে লাইভ করব, আপনারা যারা লাইভ থেকে নিতে চান তারা আপনারা নিতে পারবেন। মানে এগুলা একেবারেই সাময়িক পোস্ট, কারণ অফ সিজনের মাছ, মানে পাঙাশের জন্য এটা অফ সিজন। আচ্ছা, কিছু কনফিউশন আমি একটু ক্লিয়ার করি, পাঙাশ যেহেতু আসছে, সেটা হচ্ছে লোকাল বাজারে সহ অনেক জায়গায় দেখবেন যে এখন বলবে যে ভরপুর নদীর পাঙাশ পাওয়া যাচ্ছে, অনেক নদীর পাঙাশের মতো দেখতে একটা ক্যাটফিশ গোত্রের মাছ, সেই মাছটা দেখাবে যেটা দেখতে একেবারেই নদীর পাঙাশের মতো, কিন্তু এটা আসলে সামুদ্রিক জাত এবং দামও বেশ কম। এগুলার যে দাম তার চাইতে পার কেজিতে তিনশো চারশো এমনকি পাঁচশো টাকা পর্যন্ত কম হয়। ওই মাছগুলোও ন্যাচারাল, তবে ওগুলো সামুদ্রিক। সামুদ্রিক হচ্ছে আপনার বড় ফিশিং ভেসেলে মাছগুলাকে ধরে ওখানেই হচ্ছে স্টোরেজ করা হয়, মানে একদম পুরো কত মাইনাস ফর্টিতে ব্লাস্ট ফ্রিজিং করে তারপর ওগুলোকে ব্লক করে ফেলে। ব্লক আকারে এগুলা কক্সবাজার ফিশারি ঘাটে ওঠে, চট্টগ্রাম ফিশারি ঘাটে ওঠে, এরকম আমরা অনেক দেখেছি। তবে আমরা এগুলো আনাই নেই এখন পর্যন্ত। ওগুলার দাম বেশ রিজনেবল, তো ওইটা হচ্ছে পাঙাশ কিন্তু মূলত ক্যাটফিশ ঘরানার একটা মাছ, ওটা মূলত সামুদ্রিক জাত। আর যেটা আমরা মানে নদীতে পাই সেটা কিন্তু উভচর, মানে নদীতেও থাকে, মিঠা পানিতেও থাকে কিছু সময়ের জন্য, আবার নোনা পানিতেও থাকে, এরকম একটা জাত। তো ওইটাও পাওয়া যায়, ওইটা হচ্ছে পাওয়া যায় আপনার চট্টগ্রাম কেন্দ্রিক, যেগুলা একেবারেই পুরোপুরি সমুদ্র, গভীর সমুদ্রে ধরা পড়ে। আর যেগুলা আমরা নদী থেকে পাই, মানে চাঁদপুর, তারপরে ভোলা, বরিশাল এই অংশে, পটুয়াখালী এই অংশে যেগুলা ধরা পড়ে, যেগুলা হচ্ছে আপনার যেই নদীগুলা মোহনা আছে, সমুদ্রের সাথে তাদের কানেকশন আছে, সেই জায়গায় মোহনা অংশে, মোহনা থেকে একটু ডিপের দিকে ধরা পড়ে। তো যখন নোনা পানি থেকে মিঠা পানিতে আসে মাছগুলা, তখন কিছুদিন থাকার পর যেহেতু মাছ হচ্ছে স্রোতের বিপরীতে চলাচল করে, তখন তার শরীর থেকে লবণাক্ততাটা চলে যায়। তখন ওই পাঙাশগুলা খেতে, এবং ইলিশও কিন্তু সেম, ওই ইলিশগুলা খেতে খুব মজা লাগে। তো এখানে নদীতে স্বাদের পার্থক্য হয় বলে এবং নদীতে কম পাওয়া যায় বলে নদীর পাঙাশগুলার দাম থাকে বাড়তি আর সামুদ্রিক পাঙাশগুলার দাম থাকে কম। তো দুটো আপনারা মিলায় ফেলবেন না কাইন্ডলি। তো যেহেতু নদীর পাঙাশের চাহিদাটা বেশি, মিঠা পানির হওয়ার কারণে টেস্টটা বেশি হয় বলে অনেক সেলাররা যেটা করেন যে এগুলাকে ডিফ্রোস্ট করে এগুলাকে নদীর পাঙাশ বলে বিক্রি করেন। তো ওইটা করার মনে হয় না দরকার নাই, কারণ ওইটাও যেহেতু ন্যাচারাল একটা মাছ, ওটা একটু জানাই দিলেই হয়। কারণ সামুদ্রিক পাঙাশও আমি খেয়ে দেখেছি, ওটা খেতেও বেশ সুস্বাদু হয়। তো যাই হোক, আমাদের কাছে আজকে মাত্র চার পিস পাঙাশ আসছে। তার মধ্যে আমরা কালকে মাছগুলো যখন পেলো, পাওয়ার পরে আমাদেরকে যখন জানানো হয়েছিল ইয়া থেকে, চাঁদপুর থেকে, তখন যারা ইন্টারেস্টেড কাস্টমার ছিলেন, মানে আগে থেকে বুকিং করে রেখেছেন, আগে থেকে আমাদেরকে জানিয়ে রেখেছিলেন যে পাঙাশ আসলে আমাদেরকে জানাবেন, এরকম যারা আমাদেরকে মেসেজটা দিয়ে রাখেন, তো আমরা সেগুলাকে নিয়ে একটা ইন্টারেস্ট লিস্ট তৈরি করি। সেই লিস্ট থেকে আমরা অনেকের সাথে, আমাদের মার্কেটিং টিম অনেকের সাথে যোগাযোগ করেছিলেন। তো যোগাযোগ করার পরে অলরেডি তিনটা বুকিং হয়ে গেছে, আপনারা আর একটা আছে, এই একটা নিতে পারবেন, তারপরে চিতল নিতে পারবেন, আমি দেখাই। আর হচ্ছে এই শিলন, বাচ্চা শিলনগুলো নিতে পারবেন। এগুলো শিলন মাছের বাচ্চা খুবই ছোট, এগুলো ছোট কিন্তু এটার দামটা রিজনেবল এবং খেতেও কিন্তু মজা।
হ্যাঁ, একজন লেখছে ইউটিউবে, আপু কুমিল্লা ক্যান্টনমেন্ট ডেলিভারি দেওয়া যাবে কিনা?
যে কুমিল্লা ক্যান্টনমেন্ট ডেলিভারি দেয়া যাবে, কুমিল্লা ক্যান্টনমেন্টে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারেন, আবার কুমিল্লা সদরে গিয়ে সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিস মানে এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। তবে ক্যান্টনমেন্ট যেহেতু হোম ডেলিভারি নিতে পারলেন, কারণ ক্যান্টনমেন্ট থেকে আবার সদরে যাওয়াটার একটা প্যারা আছে, ক্যান্টনমেন্ট থেকে সদরে বেশ কম না, দূরত্বটা ভালোই। তা আমি এখন ওজনগুলো দেখাবো, তুমি ওই এগুলো উঠাও একটু, এটা মাইনাস করে নাও, এটা মাইনাস করো, এদিকে আসো।
হ্যাঁ উঠাও না, তুমি কি লাগবে নিয়ে যাও। এটা আছে দেখেন দুই কেজি সাতশো। দেখি তোমাদের একটা বুকিং ছিল, একটা চিতলের বুকিং ছিল আজকে, প্রি বুকিং ছিল।
দুই কেজি সাতশো না তিন কেজি,
এটা আছে দুই কেজি তিনশো নব্বই। প্রি বুকিং কোনটা যাবে?
দুই কেজি সাইজ ছোটটা।
এটা ছোটটা দুই কেজি তিনশোটা প্রি বুকিং আছে আমাদের, একটা দুই কেজি সাইজের নদীর চিতল, সেটা যাবে ওখানে।
হ্যাঁ,
আর এখানে যেটা আছে দুই কেজি সাতশো, আপনারা চাইলে এই দুই কেজি সাতশো এটা আপনারা নিতে পারেন।
যে এইটা কি সুন্দর।
কোফতা কাট করে নিতে পারেন। কোফতা কাট মানে কি? কোফতা কাট মানে হচ্ছে এই আঁশগুলাকে তুলে, এখানে দেখো আঁশগুলাকে তুলে মাথাটা আলাদা করে, লেজটা আলাদা করে গাদা পেটিতে পেটিতে পিস করে দেওয়া হবে, গাদাটা আস্ত থাকবে। তো সেক্ষেত্রে আপনারা শিল দিয়ে হচ্ছে আস্তে আস্তে করে থেতো করে কোফতার জন্য পিঠের থেকে মিটটা মানে ফিশ মিটটা বের করে নিতে পারবেন, তারপর ওটা দিয়ে কোফতা করে নিতে পারবেন। সেভাবেও নিতে পারেন অথবা ফ্যামিলি সাইজ কাটিং করায়ও নিতে পারেন। পাঙাশগুলার ওজন একটু দেখবো, পাঙাশগুলার ওজন করো তো। এটা আছে ছয় কেজি আশি, তবে এটা প্রি বুকিং আছে। পাঙাশ নামাও এটা। হ্যাঁ ও পাশে একটু মাছগুলো একটু সরাই নিও, এটা দাঁড়াও জিরো করে নিই। হুম, এটা আছে চার কেজি চারশো নব্বই, নামাও। চার কেজি সাইজের একটা নিতে পারবেন আজকে লাইভ থেকে, কারণ চার কেজি সাইজের দেখি আর আছে কিনা, এটার ওজন দাও। হ্যাঁ মাঝখানে রাখো, মাঝখানে রাখো, মাছ বরাবর রাখো, লেজটা বাইরে আছে তো। হ্যাঁ তিন কেজি ছয়শো নব্বই এটা একটা আছে। তারপর দেখি আর এটা ওজন দাও।
একটু উপরে।
হুম, এটা হচ্ছে দুই কেজি চারশো সত্তর, নামা। যে এই যে মাছগুলোর মধ্যে আপনারা তিন কেজি ছয়শো যেটা, এইটা তিন কেজি ছয়শো সাইজেরটা আজকে নিতে পারবেন, কারণ ছয় কেজির আমাদের প্রি বুকিং আছে, চার কেজি প্লাসটাও প্রি বুকিং আছে, আর আড়াই কেজি প্লাসটাও প্রি বুকিং আছে। তার মানে তিন কেজি ছয়শো প্লাস যেটা, এটা আপনারা আজকে নিতে পারতেছেন। আমি মাছটা দেখাই, যেটা আপনারা আজকে নিতে পারবেন সেটা একটু দেখাই। যে দেখেন, আস্ত অথবা কাটিং করায় যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। মাছ একদম ফ্রেশ আছে, টাটকা তাজা মাছ। শীতকালে এমনিতেও মাছ হচ্ছে যথেষ্ট ফ্রেশ থাকে, তারপরেও এগুলা কালকে সন্ধ্যার পরে পাওয়া মাছকে রাতেই হচ্ছে আমাদের এখানে পাঠাই দেওয়া হয়েছে, যেটা আমরা আনবক্সিং করি নাই, মানে সকালে ওরা কুরিয়ারের মাধ্যমেই পাঠাইছে চাঁদপুর থেকে, কারণ রাতে আর গাড়ি ছিল না। সাধারণত আমরা বাস সার্ভিসের মাধ্যমে আনাই নেই, তাতে দিনে দিনে আমরা পেয়ে যাই। তো এটা আমরা সকালবেলা আনালাম কুরিয়ার থেকে বক্সটা।
তো আপনারা হচ্ছে আজকে নিতে পারলে এই তিন কেজি ছয়শো এটা আপনারা নিতে পারবেন। আর এটা একটু ওজন দাও, শিলন কতটুকু আছে শিলনটা এখানে ঢেলে দাও, দাঁড়াও।
ঢেলে দাও সিলিন্ডারটাকে। মাইনাস করে মাইনাস করে
হুম, নাও। আচ্ছা,
দুই কেজি।
হুম, শিলন আছে মাত্র দুই কেজি, দুই কেজি শিলন আছে। এগুলো কাটায় নিতে পারেন, আস্ত নিতে পারেন, তবে ছোট মাছ তো কাটায় নেওয়াটাই ভালো, মাছও ফ্রেশ থাকবে আর আপনাদেরও ঝামেলা হবে না। জাস্ট প্যাকেটটা খুলেই রান্না করে নিতে পারবেন, বা সেভাবেই যদি আপনারা ফ্রিজিং করতে চান সেটাও করতে পারেন। তবে মাছ যথাসম্ভব টাটকা তাজা খেয়ে ফেলা ভালো, তাতে প্রোটিনটা আমরা বেশি পাই আর স্বাদও বেশ ভালো থাকে। তবে এই শিলন মাছগুলো আমরা বিক্রি করতে পারবো আপনার সাড়ে পাঁচশো টাকায়, এটা রিজনেবল আছে প্রাইসটা, আপনারা নিতে পারেন। শিলনটা যদি আপনারা নেন, এখানে ধরো, শিলনটা যদি নেন আপনারা নিতে পারেন, এটা সাড়ে পাঁচশো টাকা কেজি পড়বে। এখানে মাত্র দুই কেজি আছে। আর এই পাঙাশ, পাঙাশ যেটা, এই পাঙাশটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে এরা কই সব কি নামাজে গেছে?
সবাই কই আর সবাই তো কই?
আচ্ছা, চিতল আর ইয়ার দামটা আমি জানাচ্ছি।
ফোনটা দাও, ফোনটা দাও।
শফিক ভাই আমাকে ফোনটা দিন তো, টেবিলের উপরে ফোন আছে।
ওর হাতে।
হুম, নদীর পাঙাশ যেটা, নদীর পাঙাশটা আপনারা নিতে পারবেন তেরোশো পঞ্চাশ করে পার কেজি। আর শিলনের যা দাম আমি জানালাম সেটা পাঁচশো পঞ্চাশ করে হবে। আর চিতল যেটা, চিতল আপনারা নিতে পারবেন আটশো বিশ টাকা পার কেজি, আটশো বিশ টাকা করে। এগুলা পদ্মা মেঘনার মোহনার মাছ। সাধারণত দেশের অন্যান্য অঞ্চলের চাইতে পদ্মা মেঘনা, চাঁদপুরে পদ্মা মেঘনার মোহনার মাছটার দাম বেশি থাকে, সব সময় বেশি থাকে অন্যান্য অঞ্চলের চাইতে। তো এই অঞ্চলের মাছে পদ্মা মেঘনা মোহনার মাছের স্বাদটাও বেশি থাকে। এবং চাঁদপুর থেকে যেহেতু ঢাকায় খুব দ্রুতই আসতে পারে মাছ, ফ্রেশও থাকে বেশ ভালো। তো সব দিক থেকে এগুলার চাহিদাও বেশি, খেতেও ভালো। এই হচ্ছে আজকে চাঁদপুরের মাছের কালেকশন। আপনারা যারা নিতে চান এক পিস হ্যাঁ, দামগুলো আমি আরেকবার বলে দিচ্ছি লাস্ট।
আচ্ছা, আর একবার একটু বলে দাও।
আপনার পাঙাশ নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা করে পার কেজি, শিলন নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে পার কেজি, আর চিতল নিতে পারবেন আটশো বিশ টাকা করে পার কেজি। আমি লাইভটা এখন শেষ করছি। নেক্সট আবার ইনশাল্লাহ আশা করছি আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো জেলার মাছ নিয়ে।